নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তার একটি বক্তব্য নিয়ে কিন্তু বেশ খানিকটা চাঞ্চল্য তৈরি হয়েছে সতেরোই জুলাই এর বক্তব্যের পর থেকে। তিনি সেখানে কি বলেছিলেন একবার মনে করিয়ে দিই আপনাদের। সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা, কোট আনকোট। suvendu adhikari-র এই বক্তব্য কিন্তু বেশ খানিকটা চাঞ্চল্য তৈরি করেছিল পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে এবং সেই চাঞ্চল্যের আঁচ কিন্তু এখনো আছে। কিন্তু তার মাঝখানে আমরা যে কথাটা এখন ভাবতে বসেছি কিংবা রাজনৈতিক মহলের বিভিন্ন অংশে যে কথাটা এখন ঘুরে বেড়াচ্ছে, যে প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছে, তা কিন্তু অন্য একটা প্রশ্ন। suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি হঠাৎ করে এরকম একটা কথা কেন বললেন? তাহলে কি কোথাও গিয়ে বিজেপির আসলেই এটা স্ট্র্যাটেজি, অর্থাৎ সংখ্যালঘু ভোটকে সরাসরি ইগনোর করে সামনের ছাব্বিশের বিধানসভা ভোটে এগিয়ে যাওয়া এবং সেই সংখ্যালঘু ভোটকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করার মাধ্যমে হিন্দু ভোটটাকে নিজেদের দিকে নিয়ে আসা, এটাই কি স্ট্র্যাটেজি? তাই যদি হয় তাহলে সেটা কিসের বেসিসে? সেটা কিন্তু এখন একটা লাখ টাকার প্রশ্ন পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির ক্ষেত্রে। কারণ শুধুমাত্র সংখ্যালঘু ভোটের ওপর নির্ভর করে mamata banerjee এত বছর ধরে জিতছেন কিংবা তার আগে বামফ্রন্ট এত বছর ধরে সরকার চালিয়েছে, তা তো হতে পারে না। তাহলে suvendu adhikari-র এই হিন্দুত্ববাদী যে বক্তব্য, তা কিসের ভিত্তিতে তিনি করলেন? যদিও আমরা অবশ্যই জানি যে তিনি এরপরে ক্ল্যারিফিকেশন দিয়েছেন, তার এক্স হ্যান্ডেলে টুইট করে তিনি লিখেছেন এবং অবশ্যই সাংবাদিক বৈঠকও করেছেন, কিন্তু তারপরেও কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে এবং সেই প্রশ্ন নিয়েই বিস্তারিত আপনাদেরকে জানাবো যে কিসের ভিত্তিতে তিনি এই বক্তব্য রাখলেন, আদৌ কি কোনো ভিত্তি আছে, সেই কথাও কাটাছেঁড়া করব। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। suvendu adhikari কিন্তু এই যে বক্তব্য রেখেছিলেন সতেরোই জুলাই সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, সেটা কিন্তু কোথাও গিয়ে একটা ব্যাকফায়ার করেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। কারণ অন্যতম এই যে বক্তব্যের পেছনে যেটা মূল এজেন্ডা ছিল তা কিন্তু হিন্দুত্ববাদী যে একটা ধারণা, অর্থাৎ আরএসএস, আরএসএস এর একটা হিন্দুত্ববাদী ধারণা এবং অবশ্যই তার সঙ্গে bjp, বিজেপিরও যে একটা হিন্দুত্ববাদী ধারণা, সেটাকে কোথাও গিয়ে ছড়িয়ে দেওয়া জনমানসে, এবং সেখান থেকেই কিন্তু এই বক্তব্য তিনি রাখতে চেয়েছিলেন। কিন্তু এই বক্তব্যের সঙ্গে যে লাইনটা তিনি জুড়ে দিলেন তা হয়তো কোথাও গিয়ে প্রধানমন্ত্রীর একটা স্লোগানের সরাসরি কন্ডেম করা হয়ে গেল এবং খণ্ডন করা হয়ে গেল বলেই মনে করছে রাজনৈতিক মহল। কারণ দু হাজার চোদ্দ সাল থেকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগান ছিল সবকা সাথ সবকা বিকাশ, এবং সেই যে সবকা সাথ সবকা বিকাশ এই একটা কোট আনকোট বক্তব্য, তাকে কোথাও গিয়ে খণ্ডন করলেন suvendu adhikari, এমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। তিনি যদিও সংখ্যালঘু ভোট চাই না কিংবা সংখ্যালঘু ভোটের দিকে আমরা তাকাবো না এমন কথা কিন্তু বলেননি। তিনি বলছেন নো নিড সংখ্যালঘু মোর্চা এবং জো হামারি সাথ হাম উনকে সাথ, অর্থাৎ যারা আমাদেরকে দেখবে আমরা তাদেরকে দেখব, সহজ একটা সমীকরণ। কিন্তু তার মধ্যেই কিন্তু মূল যে সমস্যাটা হলো সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, এখানেই কিন্তু suvendu adhikari-র বক্তব্যের বিরোধিতা করেছেন রাজ্যের bjp যিনি সভাপতি ডক্টর sukanta majumder, এবং অপরদিকে কিন্তু আবার তাকে সমর্থনও করার লোকের অভাব নেই। তার কারণ এই রাজ্যেরই পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্য bjp সভাপতি তথাগত রায়, এবং অবশ্যই তিনি ত্রিপুরার প্রাক্তন রাজ্যপালও ছিলেন, তিনিও কিন্তু এই যে বক্তব্য তাকে সরাসরি সমর্থন করেছেন তার এক্স হ্যান্ডেল টুইটের মাধ্যমে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই যে এখন একটা বেশ কঠিন জটিল পরিস্থিতি বিজেপিরই অন্দরমহলে তৈরি হয়েছে, লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে খারাপ ফল করার পরে কিন্তু তা বেশ জটিলতা আরও বাড়িয়ে দিয়েছে এবং বিজেপির বিভিন্ন নেতারাই কিন্তু বেশ খানিকটা থতমত অবস্থায় যে কোন দিকে তারা এখন যাবেন, suvendu adhikari-র বক্তব্যকে সমর্থন করবেন নাকি bjp অর্থাৎ sukanta majumder-এর বক্তব্যকে সমর্থন করবেন। কারণ sukanta majumder তো সরাসরি কোথাও গিয়ে খারিজ করেছে suvendu adhikari-র এই যে বক্তব্য তাকে। আমরা যদি একটা ডেটা অ্যানালিসিস করি পশ্চিমবঙ্গের ভোটারদের সম্বন্ধে এবং কত পার্সেন্ট সংখ্যালঘু আছেন, কত পার্সেন্ট সংখ্যাগুরু আছেন এবং কোন কনস্টিটিউয়েন্সিতে কত পার্সেন্ট ভোটার আছেন সেটাও যদি আমরা অ্যানালিসিস করি তাহলে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা তথ্য উঠে আসছে, যা কিন্তু suvendu adhikari-র বক্তব্যের বেশ খানিকটা উল্টো ফুটপাতে দাঁড়িয়ে থাকা একটা বক্তব্য। কি সেই বক্তব্য, আমরা তার আগে ডেটাটা বলে নিই আপনাদের। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বিধানসভায় দুশো চুরানব্বইটি আসন এবং সেই দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো চুয়াল্লিশটি এমন সিট আছে যেখানে কিন্তু সংখ্যালঘু ভোটারের সংখ্যা, আবার বলছি একশো চুয়াল্লিশটি আসনে কিন্তু সংখ্যালঘু ভোটারের যে পার্সেন্টেজ তা কিন্তু কুড়ি শতাংশ বা কুড়ি শতাংশের বেশি। অর্থাৎ এই যে একশো চুয়াল্লিশটি কনস্টিটিউয়েন্সি এবং এই যে একশো চুয়াল্লিশটি বিধানসভা বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্রে কিন্তু সংখ্যালঘু ভোটারের পার্সেন্টেজ কুড়ি শতাংশ এবং তার বেশি, অর্থাৎ মোট ভোটারের এতজন যদি সংখ্যালঘু ভোটার হয় একশো চুয়াল্লিশটি বিধানসভায়, তাহলে কিন্তু বেশ খানিকটা বিরোধিতাই হচ্ছে শুভেন্দু অধিকারীর হিন্দুত্ববাদী যে বক্তব্য তার সঙ্গে। এবং আরও কিছুটা ইন্টারেস্টিং একটা তথ্য আপনাদের দেব, এর মধ্যে কিন্তু এই একশো চুয়াল্লিশটা যে কেন্দ্র, তার মধ্যে আবার ছাপ্পান্নটা এমন কেন্দ্র আছে যেখানে কিন্তু ভোটারদের সংখ্যা অর্থাৎ পার্সেন্টেজ, সংখ্যালঘু ভোটারদের পার্সেন্টেজ ফর্টি পার্সেন্টেরও বেশি। ঠিক শুনছেন, এই যে দুশো চুরানব্বইটা আসন, এই দুশো চুরানব্বইটার আসনের মধ্যে একশো চুয়াল্লিশটা আসনে সংখ্যালঘু ভোটারদের সংখ্যা টোয়েন্টি পার্সেন্টের বেশি কিংবা টোয়েন্টি পার্সেন্ট, এবং তার মধ্যে ছাপ্পান্নটা এমন আসন আছে যেখানে সংখ্যালঘু ভোটারদের সংখ্যা কিন্তু বা পার্সেন্টেজ কিন্তু ফর্টি পার্সেন্টেরও বেশি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কতটা ঠিক সুবিধা হবে শুভেন্দু অধিকারীর কিংবা সামগ্রিক বিজেপির সংখ্যালঘু ভোটারদের যদি অগ্রাহ্য করে, সেটা কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সামগ্রিক পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে। কারণ আমরা যেটা রাফলি একটা হিসেব জানি, এই পশ্চিমবঙ্গে কিন্তু সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট সংখ্যালঘু ভোট, এবং সেই মোট ভোটারের তিরিশ পার্সেন্টকে যদি সম্পূর্ণ অমিট করতে চায় bjp, ঠিক যেমনটা suvendu adhikari সাংবাদিক বৈঠকে বলেছিলেন যে দু হাজার একুশ সালে বিরানব্বই পার্সেন্ট ভোট দিয়েছিল tmc কে, সংখ্যালঘু ভোটারদের বিরানব্বই পার্সেন্ট, এবং দু হাজার চব্বিশে সংখ্যালঘু ভোটারদের পঁচানব্বই পার্সেন্ট ভোট দিয়েছে tmc কে। সুতরাং সংখ্যালঘু ভোট কোথাও গিয়ে যে bjp পাচ্ছে না, সুতরাং তাদের পেছনে আর সময় নষ্ট করতে চায় না, এমনই কিন্তু একটা সরাসরি বার্তা suvendu adhikari দিতে চেয়েছেন বলেই মনে করছে রাজনৈতিক মহল। এবং তিনি এই যে বার্তা দিয়েছেন, তেমন কিন্তু একটা প্যারালাল বার্তা আমরা শুনেছিলাম আসামের যিনি মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, তার মুখেও হেমন্ত বিশ্ব শর্মাও কিন্তু একই কথা বলেছিলেন, এবং কট্টর হিন্দুত্ববাদী যে লাইন, সেই লাইন ধরেই কিন্তু তিনি আসামকে এখনো পর্যন্ত পরিচালনা করছেন, যেখানে আসামেও কিন্তু প্রায় তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোটার, কিন্তু তারপরেও হিন্দুত্ববাদী স্ট্র্যাটেজি, হিন্দুত্ববাদী লাইন, সেটা ধরে যদি আসামে এত সুন্দর বিজেপির সরকার চলতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গে চলবে না? সেটাই কিন্তু হয়তো ভেবেছিলেন suvendu adhikari.
কিংবা হয়তো ভেবেছিলেন ডক্টর সুকান্ত মজুমদারও। কিন্তু তিনি যেহেতু এই যে প্রেস কনফারেন্স করে কিংবা প্রেসের সামনে তিনি যেহেতু এই বক্তব্যকে, শুভেন্দু অধিকারীর বক্তব্যকে সমর্থন করেননি, সেহেতু suvendu adhikari তার সম্বন্ধে একটা খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলেছেন, যেখান থেকে আমরা কোথাও গিয়ে ধরে নিতে পারি sukanta majumderও একই বক্তব্যের সমর্থনকারী। তিনি কি বলছেন? suvendu adhikari বলছেন sukanta majumderের সম্বন্ধে। suvendu adhikari বলছেন, bjp রাজ্য সভাপতি হিসাবে উনি স্বীকার করুন বা না করুন, আমার মতের সঙ্গে ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্যে না করলেও মনে মনে করতেই হবে। সুতরাং এই যে বক্তব্য, এত কনফিডেন্স নিয়ে যে বক্তব্য কিন্তু শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে আমরা শুনতে পেয়েছি ডক্টর সুকান্ত মজুমদারের সম্বন্ধে। সুতরাং কোথাও গিয়ে কি bjp-র এটাই একটা আন্ডার টোন ছিল এবং ভোট পরিচালনা করার ক্ষেত্রে সেটাই কি তারা ভাবছিলেন আগামী দিনে, যেখানে দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল মুখ থুবড়ে পড়েছে bjp, সেখানেই কি কোথাও গিয়ে দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন তাকে সামনে রেখে সামগ্রিক হিন্দুত্ববাদী ভোটটা তারা নিজেদের দিকে আনতে চেয়েছিলেন? তার কারণ suvendu adhikari যে সাংবাদিক বৈঠক করেন এই সায়েন্স সিটিতেই সতেরোই জুলাই, তার বক্তব্যের ঠিক পরে পরেই suvendu adhikari কিছু মিনিটের মধ্যেই কিন্তু সাংবাদিক বৈঠক করেন, কিন্তু তার শেষ লাইন যেটা সেটাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বলে ওঠেন সাংবাদিক বৈঠকের শেষে, হিন্দু তুমি জাগো, বাংলা তোমার হাতের বাইরে যাবে। কোট আনকোট এই যে শুভেন্দু অধিকারীর বক্তব্য, তা কিন্তু নো নিড সংখ্যালঘু মোর্চা তার সঙ্গে খুব একটা দূরত্ব রেখে নয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে সামগ্রিক জায়গা থেকে bjp যদি সামগ্রিক হিন্দু ভোটটাকে মাথায় রেখে তাদের ভোট পরিচালনা করতে চায়, তাহলে কিন্তু আমাদের যেই ডেটা সূত্র মারফত আমরা পেয়েছি সেটা কিন্তু খুব একটা অনুকূল নয় bjp-র জন্য। কারণ এই তিরিশ পার্সেন্ট ভোটকে সম্পূর্ণ অগ্রাহ্য করে bjp কতটা রাজ্যে ক্ষমতায় আসবে সেটা কিন্তু এখন রাজনৈতিক মহলের আনাচে কানাচে সেই প্রশ্নই ঘুরছে। তবে অবশ্যই tmc যে শুধুমাত্র সংখ্যালঘু মোর্চার অর্থাৎ সংখ্যালঘু ভোটের দ্বারা নির্বাচিত হয়ে সরকারে আসে তেমন তো নন। দশই জুলাই এবং তার রেজাল্ট বেরোলো তেরোই জুলাই, সেই ভোটটার দিকে যদি একবার তাকাই, বাগদা বাগদা ছিল bjp-র হাতের মুঠোর মধ্যে একটা কেন্দ্র, যেখান থেকে এবারে কিন্তু তৃণমূলের মধুপর্ণা ঠাকুর বাজিমাত করেছেন। কিন্তু বাগদায় তো সংখ্যালঘু ভোটারের বিশেষ একটা দেখা যায় না এবং সেইখানে কিন্তু সংখ্যালঘু ভোটার ছাপিয়ে মতুয়া ভোট, অর্থাৎ কট্টর হিন্দুত্ববাদী ভোটের একটা অংশ মতুয়া ভোট, যেখানে পশ্চিমবঙ্গের গোটা টোটাল ভোট আছে সাত কোটি এবং সেখানে কিন্তু মতুয়া ভোটই প্রায় এক কোটি, অর্থাৎ সেই জায়গা থেকে বাগদায় হেরে গেল bjp. এবং শুধু বাগদা নয়, তার সঙ্গে কিন্তু মানিকতলাতেও কিন্তু হিন্দু ভোটারের প্রাধান্য বেশি, সেখানেও জিতে গেল হৈ হৈ করে তৃণমূল কংগ্রেস। তার পাশাপাশি রায়গঞ্জ যে কেন্দ্র, সেখানেও কিন্তু একই ছবি। সুতরাং সমস্ত জায়গাতেই হিন্দু অধ্যুষিত অঞ্চল বা হিন্দু অধ্যুষিত যে কেন্দ্রগুলো, বিধানসভা কেন্দ্র, সেখানে এই উপনির্বাচনগুলোতে কিন্তু তৃণমূল জয় হলো। তাহলে সেক্ষেত্রে কি সংখ্যালঘু ভোটার, সংখ্যালঘু ভোটারের যে আধিক্য সেইটা খুব একটা ফ্যাক্টর করে, কিন্তু সেখানেই কিন্তু একটা প্রশ্ন উঠছে, কারণ ডক্টর সুকান্ত মজুমদারকে কিন্তু এই মিটিংয়ের পরেই কেন্দ্রীয় নেতৃত্ব ডেকে পাঠিয়েছে এবং তিনি কিন্তু তড়িঘড়ি দিল্লিতে গিয়েছেন। তাহলে কি কোথাও কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীর বক্তব্যকে সমর্থন করছে, নাকি শুভেন্দু অধিকারীর বক্তব্যের উল্টো একটা পজিশন তারা নিতে চাইছে এবং সেই কড়া বার্তাই শুভেন্দু অধিকারীর কাছে পৌঁছে দেবেন সুকান্ত মজুমদারের মাধ্যমে? তেমনও যদি হয় তাহলে কিন্তু suvendu adhikari পরবর্তীতে bjp কে যেভাবে নিয়ে যেতে চাইছেন, তার যে নেতৃত্বে তিনি নিয়ে যেতে চাইছেন, সেটা কিন্তু বেশ খানিকটা কঠিন হবে। কারণ শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং বিভিন্ন সময়কার স্ট্যান্ড তা থেকে কিন্তু স্পষ্ট তিনি বেশ খানিকটা সংখ্যালঘু যে ভোটার তাদেরকে খুব একটা আর গুরুত্ব দিতে নারাজ, এবং তার নিজের মুখ থেকেই তিনি বলেছেন যে সংখ্যালঘু ভোটাররা আমাদের ভোট দেয় না। সুতরাং এই জায়গা থেকে কিন্তু শুভেন্দু অধিকারীর যে নেতৃত্ব তা কিন্তু বেশ খানিকটা হিন্দুত্ববাদী ভোটকে bjp র দিকে নিয়ে আসার জন্যে বলেই মনে করছে রাজনৈতিক মহল। ভোটে জেতাটাই কিন্তু প্রাইমারি লক্ষ্য যে কোনো রাজনৈতিক দলের কাছে, যারা সংসদীয় রাজনীতিতে অংশগ্রহণ করেন। সুতরাং সেই জায়গা থেকে bjp যে স্ট্র্যাটেজি নিক না কেন তাদেরও কিন্তু একই উদ্দেশ্য হওয়া উচিত এবং সেই উদ্দেশ্যের জন্যেই কিন্তু এত মারামারি, এত লড়াই। সুতরাং আমরা অবশ্যই নজর রাখবো যে সামগ্রিক যে একটা হিন্দুত্ববাদী বাতাবরণ তৈরি করতে চলেছে, সেই বাতাবরণে কতটা ঠিক বাঙালির মনে ঢুকতে পারবে, বাঙালি ভোটারদের মনে ঢুকতে পারবে bjp, তা কিন্তু বেশ খানিকটা সন্দেহ। তার কারণ ইউপিতে যেটা সম্ভব সেটা বোধহয় বাংলায় সম্ভব নয় অত সহজে। সেখানে কিন্তু bjp কে আরেকটু বেগ পেতে হতে পারে, তেমন মনে করছে কিন্তু রাজনৈতিক মহল। সুতরাং আমরা অবশ্যই সমস্তটা দিকে নজর রাখবো এবং আপনাদের news update দিতে থাকবো প্রতি মুহূর্তে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।